বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি রেজিস্ট্রি মাঠে। আমার মনে পড়ছে রেজিস্ট্রি মাঠে দিয়ে বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা শাখার সর্বশেষ সম্মেলন হয়েছিল 2002 সালের সম্ভবত অক্টোবরের শেষের দিকে। এখানে অক্টোবর শেষের দিকে এখানে সম্মেলনের শেষ সভা সভাপতিত্ব করেন শফিউল্লাহ চৌধুরী নাদেল এবং সাধারণ সম্পাদক সিলেট সরকার অ্যাডভোকেট নাসিরুদ্দিন খানের পরিচালনায় সেটা এই সম্মেলনটা অনুষ্ঠিত হয়। এই রেজিস্ট্রি মাঠে কিন্তু যখন এসে দাঁড়াই তখন কিন্তু অনেক জাতীয় নেতৃবৃন্দের কথা, অনেক অনেক জাতীয় নেতৃবৃন্দ, সিলেট জেলা মহানগর আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতৃবৃন্দের কথা মনে হয় যে তাদের আজকে অনেকে প্রয়াত। এখানে এই রেজিস্ট্রারি মাঠে বাংলাদেশ কিংবদন্তি নেতা আলহাজ আব্দুস সামাদ আজাদ, বাবু সঞ্জয় সেনগুপ্ত, দেওয়ান ফরিদ গাজী এবং মোহিত এবং আমাদের মনে করেন কি জাতীয় পর্যায়ে আব্দুল জলিল সাহেব, আমির হোসেন আমু, আমাদের ওবায়দুল কাদের, কত জাতীয় নেতৃবৃন্দের নাম বলবো, বদরুদ্দিন আহমেদ কামরান, আনোয়ার শফিক, শফিক ভাই, ইফতেখার হোসেন শামীম, আবু চৌধুরী চৌধুরী সুফিয়ান, আমাদের ওই সৈয়দ আবু নসর, এরা অত্যন্ত অনেক নেতা, অ্যাডভোকেট তাওয়াক্কুল সহ অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা বদরুদ্দিন আহমেদ কামরান ভাই সহ এখানে অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এই সভায় এই রেজিস্ট্রারি মাঠে বক্তৃতা দিয়েছেন। আমরা যখনই কোনো সভা সমাবেশে যখন আসি, অংশগ্রহণ করি বা কিংবা কোনো ব্যক্তিগত প্রয়োজনে কাজে আসি, তখন এই রেজিস্ট্রারি মাঠে যখন আমরা মঞ্চের এই সামনের দিকে যখন তাকাই, তখন আমাদের সেই সমস্ত নেতৃবৃন্দর শূন্যতা আমরা অনুভব করি। আজকের দিনে সেই সকল আমাদের প্রয়াত সকল জাতীয় নেতৃবৃন্দ, আমাদের স্থানীয় পর্যায়ে আমাদের যারা এই সংগঠনকে শক্তিশালী করেছে, সেই সকল নেতৃবৃন্দের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং তাদের নাম কিন্তু বর্তমান তরুণ প্রজন্ম অনেকে কিন্তু জানে না। তাদের স্মৃতি রক্ষার্থে আমাদের মাননীয় সিটি কর্পোরেশন মেয়র মহোদয় বা জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়, মাননীয় মন্ত্রী মহোদয়, যারা সিলেট বিভাগের মাননীয় সংসদ সদস্য আছেন, তারা ওনারা কোনো একটা স্মৃতি রক্ষার্থে কোনো ধরনের জাতীয় স্থাপনা বা স্থানীয় স্থাপনা ওনাদের নামে নামকরণ করবেন, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।